হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ডুমুর, এটা হয়তো আপনারা অনেকেই খেয়েছেন, আপনারা হয়তো অনেকেও চেনেন, কিন্তু আপনি কি জানেন এই ডুমুর এখন বাণিজ্যিকভাবে বাজারে বিক্রি করা হচ্ছে? এগুলোকে শুকিয়ে এর আলাদা মিষ্টি তৈরি করা হয় আর সেগুলোকে অনেক টাকাতে বিক্রিও করা হয়। তার সাথে আসল আরবের খেজুর কিভাবে চাষ করা হয় এবং কিভাবে চিনবেন সমস্ত কিছু আপনাদের দেখাবো। যদি আপনি কোনো কিছু মিস না করতে চান তাহলে অবশ্যই সঙ্গে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এই যে ফলটা দেখতে পাচ্ছেন এটা হলো ডুমুর ফল, এটাকে বলা হয় জগ ডুমুর। আর এইগুলো আমাদের বাড়ির আশেপাশের সমস্ত জায়গায় দেখতে পাওয়া যায়। কিন্তু অপরদিকে এই যে ডুমুরগুলো দেখতে পাচ্ছেন এগুলোর সাইজ একটু বড়, আর এই ফলটাই চাষ করা হয় আর এটার দামই অনেক বেশি। ডুমুর মানুষের খুঁজে পাওয়া অনেক প্রাচীন একটা ফল, তার মানে কয়েক হাজার বছর ধরে মানুষ এই ফল খেয়ে আসছে। এই ফলের চাষ সৌদি আরব, ভারত, আফ্রিকা এবং চায়না সহ আরও অনেক দেশে করা হয়। সাধারণত এই গাছ যেহেতু জঙ্গলি, সেই জন্য সমস্ত জায়গাতেই এমনি এমনি হয়ে যায়, কোনো পোকামাকড় লাগে না। কিন্তু আপনি যদি নিজের বাড়িতে চাষ করতে চান তাহলে 2 বছরের মাথায় ফল দিয়ে দেবে। এই গাছগুলোকে আপনি যে কোনো মাটিতে লাগাতে পারেন, কিন্তু জায়গা হিসাবে দোআঁশ মাটি সবথেকে ভালো হবে। এই ফসল চাষ করতে অল্প পরিমাণে পাথর ছিটাতে হয়, আর এটা এর জন্য করা হয় যেন মাটির ভেতরে জল ভালো করে প্রবেশ করতে পারে। এই গাছ লাগানোর 4 থেকে 5 বছরের মাথায় ডুমুর ধরে যায়, আর এক একটা গাছ থেকে 15 কেজি ফল পাওয়া যায়। এই সমস্ত ডুমুরের ফলগুলো গরমের সময় পাকে, আর যখন এগুলো পেকে যায় দেখতে অনেকটা হলুদ কালারের হয়ে যায়। ডুমুর প্রতিনিয়ত খাওয়ার ফলে ক্যালসিয়াম, আয়রন, ভিটামিন সি এবং ভিটামিন বি এর ঘাটতি পূর্ণ হয়। এটা যদি আপনি নিয়মিত খান আপনার গ্যাসের সমস্যা দূর হবে, এর সাথে পেটের নানা রকম রোগের সমস্যা সমাধান পাওয়া যাবে। এই ডুমুর শুকনো প্যাকেট করে বিক্রি করা হয়, আর ওটাকে শুকানোর প্রসেস কিন্তু অনেক কঠিন হয়ে থাকে। গাছ থেকে ডুমুরগুলো পেড়ে নেওয়ার পর প্রথমে ভাপ দেওয়া হয়, এরপরে রোদ্রে শুকাতে হয়। আমাদের আশেপাশে অনেক ডুমুরের ফল আছে, কিন্তু আমরা কেউ জানি না এগুলোর কতটা দামি। কিন্তু বিদেশের মার্কেটে এই ফলগুলো অনেক দামে বিক্রি করা হচ্ছে। ফলগুলোকে তাড়াতাড়ি শুকানোর জন্য এগুলোর মাঝ থেকে কেটে দেওয়া হয়, তারপর এগুলোকে র্যাকের উপর শুকোতে দেওয়া হয়। কোনো কোনো জায়গায় ডুমুরগুলোকে ঝুলেও শুকানো হয়, তবে এগুলো কিন্তু সহজে শুকায় না, এগুলো শুকাতে 12 থেকে 15 দিন সময় লেগে যায়। প্রতিদিন এটাকে উল্টাপাল্টা করে শুকাতে হয়। এরপর এগুলোকে ফ্যাক্টরিতে পাঠানো হয় বাছাই করার জন্য। ছাঁটাই বাছাই করার জন্য সব প্রথমে ডুমুরগুলোকে কনভেয়ার বেল্টের উপর রেখে দেওয়া হয়। এখানে খারাপ এবং পচা ডুমুরগুলোকে আলাদা করা হয়। এরপর এগুলোকে পানি দিয়ে ধোয়া হয়, আর এতে কিছু পরিমাণ অক্সিন পাউডার মেশানো হয়। এর ফলে এটা আরও চকচকে হয়ে যায়।
কিন্তু পানি দিয়ে ধোয়ার জন্য এটা ভিজে যায় এবং নরম হয়ে যায়, সেই জন্য আর একবার শুকানো হয়। এগুলোকে শুকানোর জন্য হিটিং মেশিনের ব্যবহার করা হয়। কয়েক ঘন্টা পর এগুলো শুকিয়ে যায়। এরপর এগুলো প্যাকেজিং করার পালা। এগুলোকে প্যাকেজিং করার জন্য কয়েকজন ওয়ার্কার একসাথে কাজ করে এবং ভালো কোয়ালিটি ডুমুরগুলোকে আলাদা করে বাছাই করে। কোয়ালিটি হিসাবে ডুমুরগুলো আলাদা আলাদা হয়ে থাকে। এর 100 গ্রাম ডুমুরের দাম 300 থেকে 400 টাকা হয়ে থাকে। মানে বুঝতে পারছেন, 1 কেজি ডুমুরের দাম 3 থেকে 4 হাজার টাকা হয়ে থাকে। তো বন্ধুরা, এবার যদি আপনি এই সমস্ত গাছ দেখতে পান কিংবা এই ফল দেখতে পান, তাহলে কিন্তু এড়িয়ে যাবেন না, কারণ এটা অনেক দামি একটা ফল। ডুমুর কি করে চাষ করা হয় সেটা তো দেখলেন, আর জানতেও পারলেন এটা কত দামি একটা ফল। এবার আমি আপনাদের দেখাই পবিত্র রমজান মাসে খাওয়া সবথেকে দামি একটা ফল, সবথেকে সুস্বাদু একটা ফল কিভাবে তৈরি করা হয়, অ্যারাবিয়ান খেজুর মেকিং প্রসেস। বন্ধুরা, খেজুর পুষ্টিকর এবং সুস্বাদু একটি ফল। আর আপনি যদি আরবের খেজুর খেয়ে থাকেন তাহলে তো আমাকে নতুন করে আর কিছু বলা দরকার নেই, কারণ আপনি জানেন আমরা আমাদের দেশে যে সমস্ত খেজুরগুলো খাই এগুলো আরবের খেজুরের ধারে কাছেও যেতে পারবে না, কারণ সৌদি আরবের খেজুরের একটা আলাদা স্বাদ থাকে। কিন্তু এখন কিছু অসাধু ব্যবসায়ীরা জেনেটিক পদ্ধতিতে আলাদা করে খেজুর চাষ করছে এবং সৌদি আরবের খেজুর বলে চালিয়ে দিচ্ছে। তো আজকে আমি আপনাদের আসল খেজুর কোনটা এবং নকল খেজুর কোনটা সেটাই দেখাবো। তার সাথে দেখাবো আসল আরবের খেজুর কিভাবে এবং কোন প্রসেসে তৈরি করা হয়। বন্ধুরা, এগুলো কোনো সাধারণ খেজুর নয়। এগুলো চাষ করার জন্য প্রথমে ল্যাবের মধ্যে সঠিক এবং পরিপুষ্ট খেজুরের বীজ নিয়ে আসা হয়। এবার এই বীজগুলোর অনেক পরীক্ষা নিরীক্ষা করা হয়। শেষমেশ যখন এটা অঙ্কুরিত হয়ে যায় তখন নার্সারিতে পাঠিয়ে দেওয়া হয়। এগুলোকে জমিতে সাধারণভাবে লাগানো হয় না, সৌদি আরবে পার্টিকুলার কিছু জায়গাতেই এই সমস্ত গাছগুলো লাগানো হয়। আর এই গাছ লাগানোর জায়গাটা একদম আলাদা। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় জমির উপর এই গাছগুলো চাষ করা হচ্ছে। এই গাছ লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু ফল ধরে না। এই গাছ লাগানোর 10 থেকে 15 বছর পর গাছে ফল ধরে। যদিও 7 থেকে 8 বছরের মধ্যে এই গাছে ফল পাওয়া যায়, কিন্তু ভালো কোয়ালিটির ফসল পেতে হলে 10 বছর পরের ফল নিতে হয়। যখন গাছে একবার ফল ধরে যায় তখন সেগুলোকে অনেক পরিচর্যা করা হয়, অর্থাৎ ছোট থেকে বড় হওয়া পর্যন্ত ফলগুলোর অনেক রকম পরিচর্যা করা হয়। যেমন সময় সময় জল দেওয়া হয়, সার দেওয়া হয়, কীটনাশক দেওয়া হয়, তার সাথে প্রতিনিয়ত পরিচর্যা করা হয়। আর এটা করা খুবই জরুরি, কারণ এই ফলগুলোতে যদি কোনোভাবে পোকা লেগে যায় তাহলে কিন্তু পুরো কাঁধ নষ্ট করে দেবে। আর সেই জন্য এগুলোকে ভালো করে পরিচর্যা করা হয়। তার সাথে এতে জাল দেয়া হয়, এইরকম মশারি দেয়া হয়। যেহেতু এই ফল অনেক দামি, সেই জন্য অনেক ভালোভাবে পরিচর্যা করা হয়।
যদিও এখানে অনেক বড় মেশিনের ব্যবহার করা হয়, কিন্তু অনেকজন ওয়ার্কার এখানে কাজ করে। এখানে অনেকজন ওয়ার্কার গাছ থেকে ফল পেড়ে সমস্ত ফলগুলোকে ফ্যাক্টরিতে প্রসেস করার জন্য রেডি করে। একবার যখন সমস্ত ফল পাড়া হয়ে যায়, তখন এগুলোকে ট্রাকে এবং ট্রলিতে করে ফ্যাক্টরির মধ্যে নিয়ে চলে আসা হয়। ফ্যাক্টরির মধ্যে সবপ্রথমে খেজুরগুলোকে পানি দিয়ে ধুয়ে ফেলা হয়। এরপর এগুলোকে সামনে কনভেয়ার বেল্টে পাঠিয়ে দেওয়া হয় পরের প্রসেসে। এখানে খেজুরগুলো বাছাই এবং ছাঁটাই করা হয়। যে সমস্ত খেজুরগুলো সাইজে ছোট এবং হালকা কোয়ালিটির হয়ে থাকে সেগুলোকে আলাদা প্যাকিং করা হয়, সেগুলো কম দামে বিক্রি হয়। আর বাকি যেগুলো ভালো কোয়ালিটির খেজুর হয়ে থাকে, অর্থাৎ যেগুলো নাম্বার 1 কোয়ালিটির খেজুর হয়ে থাকে, সেগুলোকে প্যাকেজিংয়ের জন্য অন্য কনভেয়ার বেল্টের কাছে পাঠানো হয়। এবার এগুলোকে ছোট ছোট প্যাকেটে প্যাকিং করা হয় এবং মার্কেটে পাঠানো হয়। কিন্তু বন্ধুরা, এখন কিছু অসাধু ব্যবসায়ী লোকাল কোয়ালিটির খেজুরগুলোকেও সৌদি আরবের খেজুর বলে চালিয়ে দিচ্ছে, আর যেটা খুবই খারাপ কাজ। এবার বন্ধুরা, আমি আপনাদেরকে বলে দিই আসল খেজুর এবং নকল খেজুর আপনি কি করে চিনতে পারবেন। যেগুলো সৌদি আরবের আসল খেজুর হয়ে থাকে সেগুলো স্বাদ গন্ধ একদমই আলাদা, অর্থাৎ খুবই ভালো মানের এবং ভালো কোয়ালিটির। কিন্তু যেগুলো লোকাল মাল হয়ে থাকবে সেগুলো আপনি দেখে বুঝতে পারবেন। যদি আপনি আসল সৌদি আরবের খেজুর খেয়ে থাকেন তাহলে সেটা অনেকটা আঠালো হয়ে থাকে, বাইরে থেকে হবে শুকনো কিন্তু ভেতর থেকে হবে অনেক আঠালো। কিন্তু যে সমস্ত খেজুরগুলো লোকাল হয়ে থাকে সেগুলো বাইরে থেকেও আঠালো এবং ভেতর থেকেও আঠালো হয়ে থাকে, আর এটা আপনি ভালো করে একবার দেখে নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।